সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার ফোরে তোমাদের অনেকেরই কম্পালসারি বাংলা বা LCC-(2-1), তোমাদের এই পেপারটি অনেকেই তোমরা রেখেছো। অনেকের হয়তো ইংলিশ রয়েছে, কিন্তু অনেকেরই বাংলা রয়েছে। তোমাদের এই পেপার থেকে আমি মডিউল 1 এবং মডিউল 2 এর সাজেশান আপলোড করে দিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখোনি, চ্যানেলে প্লেলিস্টে গিয়ে সেমিস্টার 4 ক্লিক করলে এখানে তোমরা লিস্ট পেয়ে যাবে। 4 নম্বর সেমিস্টারের যাবতীয় ভিডিও ওখানে রয়েছে, তোমরা দেখে নিতে পারো। সেই মডিউল 2 থেকেই তোমাদের মডিউল 2-এ যে 10 নম্বরের প্রশ্নগুলো দেওয়া রয়েছে, সেখান থেকেই একটা লং কোশ্চেন আজকে ভিডিওতে তোমাদেরকে দিচ্ছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সেমিস্টার 4-এ LCC 2 তোমাদের যে বাংলা পেপারটা রয়েছে, LCC যে পেপারটি রয়েছে, সেই পেপার থেকে সাজেশান এই প্রশ্নটা দেওয়া রয়েছে, তোমরা লক্ষ্য করবে। ঐতিহাসিক উপন্যাস কাকে বলে, এর বৈশিষ্ট্য সহ একটি সার্থক ঐতিহাসিক উপন্যাস আলোচনা করো। 10 নম্বরে এটা 2021 সালে এসেছিলো। তোমরা যেহেতু 2024 সালে ফাইনাল এক্সামটা দেবে, তাই তোমাদের জন্য এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট রয়েছে এবছর। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। প্রথমেই রয়েছে ঐতিহাসিক উপন্যাস কাকে বলে, তারপরে বেশ কিছু উদাহরণ রয়েছে, তারপরে বৈশিষ্ট্যগুলো এক এক করে আলোচনা করে দেওয়া হয়েছে, তোমরা একটু দেখবে এগুলো পরপর। ঠিক যেভাবে তোমাদেরকে লিখে দিলাম, তোমরা পরীক্ষায় ঠিক এইভাবে লেখার চেষ্টা করবে। প্রথমে সংজ্ঞা পয়েন্ট দিয়ে, তারপরে তোমাদের এক্সাম্পল, তারপরে তোমাদের বৈশিষ্ট্য, পরপর তোমরা এভাবে লিখবে। এখানে বৈশিষ্ট্য বেশি দেওয়া রয়েছে, তবে এতগুলো বৈশিষ্ট্য না লিখলেও হবে। তোমরা অন্ততপক্ষে 4-5টা বৈশিষ্ট্য লেখার চেষ্টা করবে। আমি তাও বেশি দিয়ে দিয়েছি, তোমরা লিখে রাখো এগুলো, তোমাদের 5 নম্বরের টিকার ক্ষেত্রেও কাজে লাগতে পারে। শুধুমাত্র ঐতিহাসিক উপন্যাস। তোমরা এখান থেকে এরপরে একটি সার্থক ঐতিহাসিক উপন্যাস রাজসিংহ আলোচনা করে দেওয়া হয়েছে, তোমরা ভালো করে উত্তরটা দেখে নাও এবং লিখে নাও। তোমাদের এই LCC 2 যে পেপারটি রয়েছে, অনেকেই তোমরা LCC 2 অনেকেরই হয়তো ইংলিশ রয়েছে, তোমাদের অনেকের যেমন কম্পালসারি বাংলা রয়েছে, ঠিক অনেকেরই কম্পালসারি ইংলিশ রয়েছে। আমি কম্পালসারি ইংলিশেরও সাজেশানটা আপলোড করে দিয়েছি এবং সেই সাজেশান থেকে একটা লং প্রশ্ন, তোমাদের 15 নম্বরে একটা লং প্রশ্ন ইতিমধ্যেই আমি উত্তর ভিডিও তোমাদেরকে দিয়েছি। তোমরা অবশ্যই যাদের ইংলিশ রয়েছে তোমরা লিখে নেবে এবং তোমাদের আরও যে প্রশ্নগুলো রয়েছে মডিউল 2 থেকে, সরি তোমাদের মডিউল 1 থেকে যে লং কোশ্চেনগুলো রয়েছে ইংলিশে, সেগুলো আমি এক এক করে আপলোড করব এবং তার পাশাপাশি আমাদের মডিউল 2 এর সাজেশানও দেবো।
তোমরা অবশ্যই ফলো রাখবে, তাহলে তোমরা সাজেশান এবং অ্যান্সার সবই তোমরা চ্যানেল থেকে পেয়ে যাবে। এবং তোমরা যারা কম্পালসারি বাংলা রেখেছো, LCC-2 যাদের বাংলা রয়েছে, তোমাদেরও মডিউল 2-র সাজেশান আমি দিয়ে দিয়েছি এবং তার পাশাপাশি উত্তরগুলোও আমি এক এক করে আপলোড করে দেবো। যদি উত্তরগুলো পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ফলো রাখবে। এছাড়া তোমাদের LCC-2 এর মডিউল 3 সাজেশান আমি 2-3 দিনের মধ্যেই আপলোড করে দেবো, তোমরা ফলো রাখবে, তাহলে পেয়ে যাবে। সবাইকে নমস্কার।